আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে স্বাগতম। সংবাদ উপস্থাপনায় আমি মোহাম্মদ রায়হান হোসেন। সংবাদের সঙ্গেই থাকুন। আজকের সংবাদে যা যা রয়েছে। নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী লাখো মানুষের প্রাণের দাবি। নোয়াখালী ইতিহাস অনেক প্রাচীন, যেখানে প্রাচীন বাংলার সমতল জনপদের অংশ ছিল এই অঞ্চল। ঐতিহাসিকভাবে এখানকার মানুষ প্রকৃতি ও বৈচিত্র্যের সাথে লড়াই করে নিজেদের প্রতিষ্ঠিত করেছে, যার মধ্যে রয়েছে আঠারোশো তিরিশ সালে জিহাদ আন্দোলন, উনিশশো বিশ সালে খেলাফত আন্দোলন, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধেও নোয়াখালীর মাটি রক্তক্ষয়ী সংগ্রামের সাক্ষী। সম্প্রতি নোয়াখালী বাংলাদেশের অন্যতম ধনী জেলা হিসেবে পরিচিতি লাভ করেছে। ইতিহাস ও ঐতিহ্যের জন্য বাংলাদেশের সকল জেলার ঊর্ধ্বে নোয়াখালী। নোয়াখালী জেলায় মোট নয়টি উপজেলা রয়েছে। সংগ্রামরে জয় করে আজ নোয়াখালী দাঁড়িয়েছে কৃষি, শিল্প ও শিক্ষায় এক অনন্য সমৃদ্ধির পথে। নোয়াখালী শুধু কৃষি নয়, শিল্প উন্নয়নেও নোয়াখালী এখন গুরুত্বপূর্ণ। বেগমগঞ্জ শিল্পনগরী দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখছে। দেশের বড় বড় শিল্পপতিরা নোয়াখালীর কৃতি সন্তান। শিক্ষার ক্ষেত্রেও পিছিয়ে নেই নোয়াখালী। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখন নতুন প্রজন্মকে উচ্চ শিক্ষা ও গবেষণায় এগিয়ে নিয়ে যাচ্ছে। আধুনিক যোগাযোগ ব্যবস্থাও উন্নত হচ্ছে। নোয়াখালী দেশের অন্যতম শীর্ষ রেমিটেন্স প্রেরণকারী জেলা, যেখানে প্রায় তিন লক্ষাধিক প্রবাসী বিভিন্ন দেশে কাজ করেন। প্রায় প্রতি বছর তিন হাজার কোটি টাকা দেশে পাঠান। রাজনীতিবিদ, লেখক, কবি, সাহিত্যিক, মুক্তিযোদ্ধা, ভাষা শহীদ, আইনজীবী, বুদ্ধিজীবী, সংস্কৃতিতেও নোয়াখালী সন্তানদের পদাচারণা রয়েছে। তারা এই দেশের মানকে অনেক। নোয়াখালী অনেক দর্শনীয় স্থান রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য নিঝুম দ্বীপ, গান্ধী আশ্রম, বজরা শাহী মসজিদ, মুসাপুর ক্লোজার ও ফরেস্ট, স্বর্ণদ্বীপ, চরজব্বর ম্যানগ্রোভ বনাঞ্চল, নোয়াখালী জেলা জামে মসজিদ, শাহ আব্দুল আজিজ মাজার শরীফ, গাজী ইয়াকুব আলী মাজার শরীফ, নোয়াখালী কেন্দ্রীয় শহীদ মিনার, বীর শ্রেষ্ঠ শহীদ মোহাম্মদ রুহুল আমিন গ্রন্থকার, নোয়াখালীর ড্রিম ওয়ার্ল্ড পার্ক ইত্যাদি। প্রশাসনিক কার্যক্রম সহজ করতে, উন্নয়নকে আরো ত্বরান্বিত করতে নোয়াখালী মানুষের দীর্ঘদিনের দাবি স্বতন্ত্র নোয়াখালী বিভাগ করতে চায়। স্থানীয়রা বলেন, ভৌগোলিক অবস্থা ও জনসংখ্যা, অর্থনৈতিক সক্ষমতা বিবেচনায় নোয়াখালীকে বিভাগ ঘোষণা করা সময়ের দাবি। এতক্ষণ শেফালি টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।